নমস্কার, আপনারা দেখছেন India Online News. আমি আপনাদের সাথে পিউ, আবারও একটা নতুন নিউজ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে।
আমি আমার সাথে প্রীতম ঘোষ সাধারণ সম্পাদক, সুমন রায়চৌধুরী সম্পাদক, স্পোক্সপারসন বিশ্বজিৎ দে সম্পাদক। আমরা আজকে ডেপুটেশন দিলাম ডকুমেন্টেশন সহ। আপনারা জেনে থাকবেন ইতিমধ্যেই তেরো নম্বর ওয়ার্ডে, খাস কলকাতার তেরো নম্বর ওয়ার্ডে পঁচিশ বছর পুরনো জাতীয় কংগ্রেসের পার্টি অফিস, তাকে র্যানস্যাক করা হলো, ভাঙা হলো। ইন the sense কিভাবে ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে ফেলা হলো, টাইলস ভাঙা হলো। ইন্দিরা গান্ধীর যে আবহ মূর্তি সেখানে তার একটা গ্লাস কাভার ছিল, সেটাকে ভেঙে ফেলা হয়েছে। যেখানে হোর্ডিং লাগানো হয় আপনারা জানেন, সেই হোর্ডিংয়ের জায়গা দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা হয়েছে। এবং তার সাথে আপনাদের জানিয়ে রাখি, সেখানে পাখা এবং লাইট সেগুলো কিন্তু খুলে নিয়ে যাওয়া হয়েছে। এবং রুলিং পার্টির যারা লোকজন, কেউ আবার ইলেকশন কমিশনের যারা লোক, তাদের বেশে লোকজন এসে এই কাণ্ড কারখানা ঘটিয়েছে। গতকাল উত্তর কলকাতা জেলা কংগ্রেসের সভাপতি রানা রায়চৌধুরী এবং আমি যার কথা বললাম সুমনবাবু, আমরা সবাই সেখানে উপস্থিত ছিলাম। এই কাজ আমরা তীব্র বিরোধিতা করছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার ভেতরে যে নির্বাচন চলার কথা, সেখানে জাতীয় কংগ্রেসের পার্টি অফিসকে ধ্বংস করে কি প্রমাণ করতে চাইছেন এবং অ্যাকশন কেন হচ্ছে না, গতকাল জানানো সত্ত্বেও যারা ওই এলাকার মিসক্রিয়েন্টস তাদেরকে ধরা হচ্ছে না, এগুলো কেন নির্বাচন কমিশনকে জবাব দিতে হবে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে, আমরা পেপার কাটিং দিয়েছি, আপনারা জানেন যে বিভিন্ন রিলিজিয়াস ফেস্টিভ্যাল, সেটা ঈদ হতে পারে, সেটা নীল পুজো হতে পারে, আগামী দিনে রামনবমী হতে পারে, তাকে কেন্দ্র করে ধর্মকে কাজে লাগিয়ে যে রাজনীতির সেই মঞ্চ থেকে যে ধর্মকে কাজে লাগানোর যে প্রয়াস আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যেই। গতকাল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটি ঈদের অনুষ্ঠান থেকে রেড রোডে দাঁড়িয়ে অনেক কথা বললেন। এটা নির্বাচন যে চলছে তার বিরুদ্ধে, স্পিরিট অফ ডেমোক্রেসি, কনস্টিটিউশন, and free and fair ইলেকশনের কিন্তু বিপক্ষে। নির্বাচন কমিশনের কিন্তু কোনো অ্যাকশন হয়নি। কেন হয়নি জিজ্ঞেস করবেন আপনারা, আমরা তো জিজ্ঞেস করে এসেছি। নির্বাচন কমিশনার বলছে আমরা দেখছি, আপনাদেরও একই কথা বলবে, হয়তো দেখছেন, কিন্তু এই দেখছি দেখবো করে দিন কাটালে হবে না। কেন আমরা আশঙ্কা করছি এই পশ্চিমবঙ্গে বিজেপি তৃণমূলের যে বাইনারি রাজনীতি, সেই রাজনীতিকে ব্যাটারি চার্জের মাধ্যমে, জেনারেটর লাগিয়ে চার্জ দেওয়ার মাধ্যমে গোটা পরিবেশটা, পরিমণ্ডলীটা, অ্যাটমসফিয়ারটা ইলেকশনে ডিস্টার্ব করার চেষ্টা চলছে। ধর্ম ব্যক্তিগত সাবজেক্ট, ধর্ম যার যার উৎসব সবার, আমরা পড়েছি জেনেছি, কিন্তু খাস পশ্চিমবঙ্গে এই বাইনারি রাজনীতি তৃণমূল বিজেপি কিন্তু ভাগাভাগি করে নিতে চাইছে। তার কারণ আগামী দিনে এই নির্বাচন চলাকালীন বিভিন্ন ফেস্টিভ্যাল আসছে, আপনারা জানেন। সেই ফেস্টিভ্যালগুলোতে ওই মঞ্চে দাঁড়িয়ে রাজনৈতিক বক্তব্য এগুলো কিন্তু বন্ধ করতে হবে, নির্বাচন কমিশনকে দেখতে হবে। এবং আপনাদের জানিয়ে রাখি, মারগ্রাম, বীরভূম জেলার মারগ্রাম এক নম্বর অঞ্চল, দু নম্বর অঞ্চল, মানুষ ঘর থেকে বেরোতে পারছেন না। হাসান বিধানসভা কেন্দ্রে মারগ্রাম পড়ে, আপনারা জানেন। আমাদের সেখানকার যিনি প্রার্থী তার সাথে কথা হয়েছে, মিটন রশিদ। যে ভয়াবহ সিচুয়েশন ল অ্যান্ড অর্ডারে তৈরি হয়েছে, আমরা বলেছি আজকে আমাদের এখানকার নেতৃত্ব যারা আমার পাশে বসে আছেন দুদিকে, আমরা সবাই মিলে বলেছি একটা কথা, সেটা হচ্ছে যে ল অ্যান্ড অর্ডার নিয়ে একটা অল পার্টি মিটিং এর প্রয়োজন আছে এবং ল অ্যান্ড অর্ডার নিয়ে বেশ কিছু প্রশ্ন কিন্তু দিনের পর দিন পশ্চিমবঙ্গের নির্বাচন চলাকালীন কিন্তু তৈরি হচ্ছে। এবং আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি, আমরা এটাও রিপোর্ট করেছি নির্বাচন কমিশনারকে যে গত পঞ্চায়েত নির্বাচনে যা যা ঘটনা ঘটেছে, ইনক্লুডিং আজকে যারা আপনারা কাভার করতে বসেছেন প্রেস মিডিয়া পার্সন, আপনাদের উপরও যে টর্চার হয়েছে, অত্যাচার হয়েছে, বিভিন্ন রকমের প্রক্রিয়া চলেছে, এইগুলো যাতে এই লোকসভা নির্বাচনে না হয় তার জন্য আপনাদের দায়িত্ব নিতে হবে। এবং যারা পুলিশকে মারার সাহস দেখাচ্ছেন, অ্যান্টি সোশ্যাল গুন্ডা, মাস্তান, মাফিয়া, মিসক্রিয়েন্টস, এই অ্যান্টি সোশ্যালদের বিরুদ্ধে পুলিশকে যারা মারছেন এবং কেন্দ্রীয় বাহিনীকেও যারা মাঝে মাঝে মারছেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? তার কারণ পাবলিক পারসেপশন তৈরি হচ্ছে, যদি কেন্দ্রীয় বাহিনী মার খায়, পুলিশ মার খায়, প্রেস মার খায়, তাহলে নির্বাচনটাকে নির্বাচনের মতন হবে আদৌ? নির্বাচন কমিশনের কাজ হচ্ছে ফ্রি, ফেয়ার অ্যান্ড ফিয়ারলেস নির্বাচন করানো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করছি নির্বাচন কমিশনারকে অতিরিক্ত সতর্কতা নিতে হবে, স্পেশাল অবজারভার নিয়োগ করতে হবে সেন্ট্রাল ফোর্সের মার্চের জন্য। তার কারণ আমরা একটা ওনার জন্য পোস্টার নিয়ে এসেছিলাম, আপনাদেরও দেখাই।
আমরা আনতে বাধ্য হয়েছি, এটা আপনারা দেখবেন, এটা আমরা আনতে বাধ্য হয়েছি, ক্ষমা করবেন, কিন্তু আনতে বাধ্য হচ্ছি তার কারণ মানুষ বলছে। আমরা এখানে লিখেছি, পড়ে আপনাদের শুনিয়ে দিই। C A P F missing from area domination and route march in West Bengal, if found please contact E C I. তার কারণ হচ্ছে রিপিটেডলি বলা সত্ত্বেও আপনারা জানেন কংগ্রেসের ডেলিগেশন টিম, আমার দুপাশে যারা নেতৃত্ব, বারে বারে আমরা বলেছি, চিঠি দিয়েছি, মেল করেছি, জানাচ্ছি, ইনসাফিসিয়েন্ট রুট মার্চ, এলাকায় রুট মার্চ দেখা যাচ্ছে না, অথচ ইলেকশন কমিশনারকে বিভিন্ন এলাকা থেকে ছবি এসে পৌঁছে যাচ্ছে, তাদের ওয়েবসাইটে আপলোড হচ্ছে, তারা নাকি রুট মার্চ করেছে। আমি তাদেরকে বললাম, আমরা নির্বাচন কমিশনারকে এটাও বলেছি, আপনারা জেনে থাকবেন যে কোথাও যদি রুট মার্চের একটা এরিয়া ডমিনেশনের জন্য যদি একটা স্পেসিফিক এরিয়া থাকে, সেখান থেকে হাফ কিলোমিটারও না গিয়ে এদিক ওদিক একটুখানি ঘুরে কোথায় ঝালমুড়ি, কোথায় বাদাম, কোথায় টফি খেয়ে তারা ছবি তুলে কিন্তু আপনাদের পাঠিয়ে দিচ্ছে।
আপনারা দেখছেন ইন্ডিয়া অনলাইন নিউজ। প্রতিদিন রাত দিন সাত দিন চোখ রাখুন।
That is not a way of effective route march, এটা বুঝতে হবে নির্বাচন কমিশনারকে। সেই জন্য আমরা অনুরোধ করছি রুট মার্চের জন্য, এরিয়া ডমিনেশনের জন্য জেলায় জেলায় অবজারভার নিয়োগ করুন এবং যে অবজারভাররা আপনাকে ডেলি বেসিসে রিপোর্ট করবে। তার কারণ এই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্বাচন কমিশন কেন গত পঞ্চায়েত নির্বাচনের রিপোর্ট নিচ্ছেন না? কেন নির্বাচন দপ্তর গত যে লোকসভা নির্বাচন হয়েছে, বিধানসভা নির্বাচন হয়েছে, আর কি কি কাণ্ড কারখানা হয়েছে তো প্রেসের কাছে ওয়াইডলি অ্যাভেলেবেল, প্রেসকে চাইলেও তো দিতে পারেন, আপনারাই তো দিয়ে দিতে পারেন ডকুমেন্টেশন যা যা ঘটনা ঘটেছে। বা এখনো যেখানে শাহজাহান, নূরজাহান, এই তপন এরা ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন এলাকায়, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হচ্ছে? এবং যারা নোটেড মিসক্রিয়েন্টস বিভিন্ন এলাকায়, কদিন পরেই নির্বাচন প্রথম ফেজে, তাহলে যারা নোটেড মিসক্রিয়েন্টস তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা কি নেওয়া হচ্ছে? বাংলার মানুষ সুস্থ গণতন্ত্রের উপরে এই ভোটটা করতে চাইছেন। কংগ্রেস পার্টি বারবার বলছে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের কাজ করতে হবে, নির্বাচন কমিশনকে সক্রিয়তার সাথে যারা মাস্তান বাহিনী নিয়ন্ত্রণ করছেন, যারা মাস্তানি করে ভোট করতে চাইছেন তাদের বিরুদ্ধে ব্যবসা মানে নির্বাচনে অ্যাকশন নিতে হবে। এবং আপনারা জানেন যে এই নির্বাচনের নাম করে যে গুন্ডা বাহিনী প্রয়োগ করা হয়, বাইক বাহিনী প্রয়োগ করা হয়, এগুলো একটা ব্যবসায় পরিণত হয়েছে। তাদেরকে আইডেন্টিফাই করুক কারা তারা, তাদের উপরে কি অ্যাকশন নেওয়া হচ্ছে। তার কারণ খাস বহরমপুরে আপনাদের বলে রাখি, বিভিন্ন এলাকায় বাইক বাহিনী ঘুরে বেড়াচ্ছে। আমরা যখন সেখানকার আমাদের নেতৃত্ব ডিইও কে জানাচ্ছেন, ডিইও অবাক হয়ে বসে আছেন যেন কিছুই জানেন না। এসপি কে জানাচ্ছেন, ওনাকে মনে হচ্ছে এসপি মনে হয় দীঘা থেকে আগের দিন ঘুরে এসেছেন, উনি কিছু বুঝতেই পারছেন না। অদ্ভুত লাগছে আমাদের এই সিচুয়েশন গুলো পশ্চিমবঙ্গে। কেন সেখানকার ডিএম এসপির অ্যাকশন নিচ্ছেন না? আমরা স্পেসিফিক ভাবে আপনাদের বলতে চাই, ডিএম মালদা, এসপি মালদা, তাদেরকে ইমিডিয়েটলি সরাতে হবে। তারা নির্বাচনটা করছে প্রভাব প্রভাবিত হয়ে, দলদাস কৃতদাসে পরিণত হয়ে যদি নির্বাচন করেন কি করে নির্বাচনটা হবে? এই কথাটা আপনাদের কাছে আমরা তুলে ধরতে এসেছি। এবং আমরা বারবার করে বলছি যে আমাদের কংগ্রেসের ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দেওয়া হচ্ছে, আমাদের কাছে টেন্ডারের টাকা নেই, ব্ল্যাক মানি নেই, কোটি কোটি টাকা আত্মসাৎ করা, রেশন চুরি, বিভিন্ন চুরির প্রকল্পের টাকা নেই, আর ইলেকটোরাল বন্ডেরও টাকা নেই। তাই এই নির্বাচন কমিশনার যাতে দৃষ্টি দিয়ে দেখেন, সঠিক দৃষ্টির মাধ্যমে কাজ কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে না। আমরা বারবার করে প্রেস মিডিয়ার কাছে অনুরোধ করছি, আপনারাও জিজ্ঞেস করুন এই ভ্যালিড পয়েন্টগুলো কেন একটা সিস্টেমের ভেতর দিয়ে সব টাইম একটা আইওয়াশ করানোর যদি প্রক্রিয়া চলে প্রথম দিন থেকে, তাহলে মানুষ তার ভোটটা ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে কি করে কাজ করবে? তাই এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে যাতে একটা মিটিং ডাকা হয়।
India Online news সাধারণ মানুষের কথা বলে, সাধারণ মানুষের পাশে থাকে। দেখা হচ্ছে পরের নিউজে। ততক্ষণ আপনারা নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন।